আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, মানব দেহের মধ্যে সাত জায়গার নূর আছে। মানব দেহে সাতটি নূর রয়েছে। এই সাতটি নূরের দ্বারা সাত প্রকার গোপন জিনিস দেখা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আলিয়্যিল আযীম। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট কিন্তু আজকে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই বিষয়টি কিন্তু অন্য দিনের মতো নয়। তাই কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। যারা চ্যানেলে নতুন আছেন নতুন আছেন সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন, যাতে প্রতিদিনের ভিডিও আলোচনা আপনি পেতে পারেন। শুরু করা যাক। বুঝতে হবে নূর কি। নূর, আল্লাহ তাআলা বলছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছু নূর। তাহলে যা কিছু আছে এর মধ্যে মানুষও আছে, ইনসান, আল্লাহ তাআলা মানুষ বানাইলেন। মানুষের মধ্যে সাত জায়গায় নূর বিরাজ করে, মানুষের মধ্যে সাতটি জায়গায় নূর আছে। আচ্ছা যাক, এখন এই সাত প্রকার নূরের দ্বারা সাতটি গোপন মারফতের জিনিস দেখা যায়। এই নিয়ে কিন্তু আজকের আলোচনা শুরু করছি। এখন কথা হচ্ছে সাত প্রকার নূর। এক নাম্বার এক নাম্বার হচ্ছে কলবের নূর। যে কলব আছে, কলবের মধ্যে কিন্তু নূর আছে, কলবের মধ্যে নূর আছে। এই নূরটা কেউ দেখে কেউ দেখে না, কেউ দেখে কেউ দেখে না। তারাই দেখে যারা বায়াতে রাসূল গ্রহণ করেছে, যারা পীরের সান্নিধ্যে গেছে, যারা হক্কানি ওলি আল্লাহর সোহবতে গেছে, তারা ছাড়া কিন্তু কেউ দেখবে না। আরেকটা কথা মাঝখান দিয়ে বলে দিই, এই যে ভিডিওগুলি দেখতেছেন, নিয়মিত ভিডিও দিতেছি আমার ভক্ত মুরিদানদের জন্য, বিশেষ করে যারা আমার হাতে বায়াতে রাসূল গ্রহণ করেছেন, শাহে মদিনা দরবারের ভক্ত মুরিদান, এদের জন্য বিশেষ করে দিচ্ছি। এবং যারা আপনার অন্যান্য তরিকতের আছেন, এক কথায় তরিকতপন্থীদের জন্য কিন্তু আমার এই পরিশ্রম রাতভর দিনভর চালিয়ে যাচ্ছি। চব্বিশ ঘন্টায় শাহে মদিনা দরবার শরীফ খোলা আছে, ইউটিউব চ্যানেলে ভিডিও অনর্গল যাচ্ছে ইনশাল্লাহ। কিন্তু বায়াত না হলে, মুরিদ না হলে এই ভিডিও সই না যদি আমল করেন, এক পয়সা ফায়দা হবে না। মুরিদ না হইয়া, বায়াত না হয়ে যদি আপনি এই তরিকতের কথাগুলি আপনি আমল করেন, কিচ্ছু ফায়দা আসবে না। কারণ উস্তাদ ছাড়া কোনো কিছু হয় না। বায়াতে রাসূল গ্রহণ করে যখন আপনি মুর্শিদের কলবের সাথে আপনার কলব মুতাওয়াজ্জি হবে, তখন আপনি যখন যে কোনো একটা আমলে বসবেন, এই আমলটাই আপনার তাসির হবে। কারণ একদিকে মন থাকবে, শয়তান ধোঁকা দিতে পারবে না, তখন আপনার মুর্শিদের চেহারা আপনার সামনে আসা বাসমান থাকবে, বাসবে। এজন্য বলছি, অনুরোধ করছি আপনাদেরকে, ভাই বাবারা মারা, আপনারা মেহেরবানি করে বায়াতে রাসূল গ্রহণ করুন।
কোন দরবারের গেলে মধ্যে মুরিদ বেশি, কোন দরবারের মধ্যে বড় বড় বিল্ডিং ভবন, কোন দরবারের মধ্যে গেলে আপনার দেখা গেল গড় দিয়ে সাল দিয়া পানি পড়ে, এইগুলি দেখার বিষয় না। দেখতে হবে আপন মুর্শিদ, যে মুর্শিদ আসলে আত্মার বন্ধু কিনা। বিল্ডিং দিয়া আর মাটি দিয়া জমিন দিয়া কোনো কিছু হবে না, কাজে আসবে না যদি তার মধ্যে ইস্তেকামত না থাকে, হ্যাঁ, মুর্শিদের মধ্যে যদি এলেম না থাকে, শরীয়ত এবং তরিকত, জাহিরি এবং বাতিনি, মারেফতের এলেম যদি না থাকে, এরকম একজন আলেম দেখে আপনারা অতি শীঘ্রই বায়াত রাসূল গ্রহণ করবেন। এক নম্বর হচ্ছে কলবের নূর। এই কলবের যে একটা নূর আছে, এটা যখন আপনার সাধনা করে ফেলে, নিজকে নিজে যখন চিনতে পারে, কলবের নূরটা যখন সে দেখতে পারে, তখন এই কলবের নামক নূরের দ্বারা সে, এই কলবের নামক নূরের দ্বারা সে সবকিছু দেখতে পারে। অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে, হ্যাঁ, এবং পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সবকিছু কিন্তু সে এই কলবের নূরের দ্বারা দেখতে পারে। সুবহানাল্লাহ। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত তিরমিজি শরীফের একত্রিশশো সাতাশ নম্বর হাদিসে আবু সাঈদ খুদরি বর্ণনা করেন যে নবীজি বলেছেন, তোমরা মুমিনের দৃষ্টিকে ভয় করো, কারণ মুমিনের অন্তর্চক্ষু দ্বারা সবকিছু দেখতে পারে। তো ওলি আল্লাহ যারা, মুহসিনিন যারা, পীরের মুরিদ যারা, তারাও কিন্তু ওলি আল্লাহ, পীরের মুরিদ যারা তারা কিন্তু মুমিন। তাদের অন্তরের দ্বারা এই নূর আছে, এই নূরের দ্বারা সবকিছু দেখতে পারে। সুবহানাল্লাহ। তবে স্টেশনে যাওয়ার পরে কিন্তু গাড়িতে ওঠা যায়, আগে স্টেশনে যেতে হবে, স্টেশনটা চিনতে হবে। স্টেশনটা হলো বায়াতে রাসূল, মুর্শিদের কদম, মুর্শিদের দরবার। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গেল লতিফায়ে কলব। এই লতিফায়ে কলবের দ্বারা কি দেখা যায়? সারা অর্থাৎ সকল কিছু দেখতে পাই। এর হচ্ছে দুই নম্বর হচ্ছে লতিফায়ে কলবের মাটি দ্বারা। এই যে লতিফায়ে একটা কলব আছে, এটার মধ্যে কিন্তু মাটি আছে। কারণ মানুষ তো চারটে পদার্থ দ্বারা তৈরি করছে আল্লাহ তাআলা, চারটে জিনিস দ্বারা আল্লাহ তাআলা বানাইছে: আব, আতশ, কাক, বাত, আগুন, পানি, মাটি, বাতাস। এই চারটা পদার্থ রয়েছে। এর মধ্যে কলবের মধ্যে মাটি আছে, এই মাটি দ্বারা জিন জাতিকে দেখতে পাই। সুবহানাল্লাহ। যখন সে সাধন করে ফেলে তখন কিন্তু এই কলবের নূরের দ্বারা, এই কলবের মাটির নূরের দ্বারা, কলবের মাটিটা কিন্তু মাটি থাকে না, তখন নূরে পরিণত হয়ে যায়। এই কলবের মাটির নূরের দ্বারা সে জিন জাতি, জিন জাতিকে দেখতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর লতিফায়ে তিন নাম্বার হচ্ছে লতিফায়ে কলবের নূর। এই আসছে এখন লতিফায়ে কলবের নূর। লতিফায়ে যে একটা কলব, লতিফায়ে কলবের নূর দ্বারা সে জান্নাত দেখতে পায়। লতিফায়ে কলবের নূর দ্বারা কি দেখতে পায়? সে জান্নাত দেখতে পায়, অর্থাৎ বেহেশত দেখতে পায়। এরপরে হচ্ছে চার নাম্বার লতিফায়ে নফস। লতিফায়ে নফসের দ্বারা কি করে? এই লতিফায়ে নফসের দ্বারা সে দুজক দেখতে পায়। কারণ নফস, নফস হইছে শুধু খালি ইচ্ছা শক্তি, এটা গুনার দিকে ধাবিত করে, কাম বাসনার দিকে শুধু খালি টানে। তরিকত হচ্ছে প্রেমের জগৎ, মহব্বতের জগৎ এবং সহব্বতের জগৎ, অন্যায়ের দিকে নয় এটা। তাহলে এই লতিফায়ে নফসের দ্বারা কি দেখা যায়? দুজক দেখা যায়। এরপরে হচ্ছে পাঁচ নম্বর লতিফায়ে রূহ, লতিফায়ে রূহ, লতিফায়ে রূহের নূর দ্বারা ওলি আল্লাহগণকে দেখা যায়। পীর মুর্শিদকে তিনশো ষাট জন ওলি আল্লাহ যত কামেল মোকামেল পৃথিবীতে আসছে এবং আসবে, এদেরকে কিন্তু রুহানি ভাবে এই লতিফায়ে রুহের নূর দ্বারা দেখতে পাওয়া যায়। সুবহানাল্লাহ, যারা সাধনা করে ফেলেছে। এরপরে হচ্ছে লতিফায়ে খফির নূর, লতিফায়ে খফির নূর ছয় নম্বর, লতিফায়ে খফির নূরের দ্বারা সমস্ত আম্বিয়াগণকে দেখতে পাই। হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী আছে সমস্ত নবীগণকে সে কি করে এই লতিফায়ে কফির নূরের দ্বারা সে দেখতে পারবে, নূরের দ্বারা যে এই সাধন করছে, মুর্শিদ মুকাম্মেলের হাতে যায় সহবত অর্জন করছে, এরপরে সবক তাওয়াজ্জুর মাধ্যমে তার হৃদয়টাকে নূরে আলোকিত করে নিয়েছি। এরপরে সাত নম্বর হচ্ছে লতিফায়ে হাকিকতি নূর। এই লতিফায়ে হাকিকি নূরের দ্বারা আমার আপনার দয়াল নবীজিকে দেখতে পাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এখানে সাত প্রকার নূরের দ্বারা সাতটি গোপন জিনিস দেখা যায়, যে জিনিসগুলি দেখলে আমার নবীজিকে স্বপ্নে দেখলে দুজকের আগুন হারাম, লতিফায়ে হাকিকতের নূর। এরপরে হচ্ছে ওলি আল্লাহগণকে লতিফায়ে রুহের দ্বারা ওলি আল্লাহগণকে দেখলে, আপন পীর মুর্শিদা দেখলে জীবনের সগীরা গুনাহ মাফ হয়। ভাগ্যের ব্যাপার ওলি আল্লাহদেরকে স্বপ্নে দেখা, বেহেশত দেখা, হ্যাঁ দুনিয়ার সবকিছু দেখা, এটা একটা তদবির। এই তদবির যদি আপনার তকদিরে নসিব হয় তাহলে কিন্তু এই সাতটি নূরের পর্দা যখন খুলে যাবে, এমনি খোলা সম্ভব না। শত চেষ্টা করবেন, শত চেষ্টা করবেন, নামাজ রোজা পড়বেন, তসবিহ তাহলিল জিকির আজকার মুরাকাবা মুশাহাদা করবেন, কিচ্ছু কাজে আসবে না, কারণ আপনার অভিভাবক নাই। আপনি যদি একজন মুর্শিদের সহবতে না যান, মুর্শিদের সহবতে যদি আপনি না যান তাহলে কিন্তু আর জীবন কোনো আমল করে কাজে আসবে না। এই জন্য আমি বলছি, দেশের বাইরে কিংবা দেশ থেকে যে যেখান থেকে দেখেন বায়াতে রাসূল গ্রহণ করুন, ওলি আল্লাহর সান্নিধ্যে যান। মাওলানা জালালউদ্দিন রুমি যদি রোম দেশের বাদশা হইয়া আপনার তিনি মসনবী শরীফ লেখছেন যে মুর্শিদ ছাড়া খোদা মিলে না, তোমরা জানো না। তিনি যদি যাইতে পারে পীরের দরবারে, শামসে তিবরিজ সালার সদগাই দিয়ে ঘুরত, রাস্তার মোড়ে গাছতলায় পাগল বেশ ধারণ করতো, তিনিও কিন্তু শামসে তিবরিজ বিজ্ঞ একজন আলেম ছিলেন জাহিরি জগতে, হ্যাঁ শরীয়তে। কিন্তু এরা লাত্তি দিয়ে কি করছে, তরিকতে যায়, নিজের জীবনটাকে ডুবাইয়া দিছে। তা আমি আর আপনি তো তাদের তুলনায় হ্যাঁ তেল ছোড়ার মতো না, তেল ছোড়ার মতো সমতুল্য না। সেজন্য অনুরোধ করছি আপনাদেরকে, বায়াত রাসূল গ্রহণ করুন, করার পরে ইনশাল্লাহ আমলগুলি করুন, কাজে লাগবে। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর। এরপরে হচ্ছে লাইক করবেন, ভিডিওটি কমেন্টসের মাধ্যমে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা জানাবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। সারা ওয়ার্ল্ড বিশ্বে একটি শেয়ারের কারণে কিন্তু আরেকজন জানতে পারবে, জানতে পারলে সবটা কিন্তু আপনি পেয়ে যাবেন। শাহে মদিনা দরবার শরীফ এর পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করি, ইহকাল পরকালের শান্তি কামনা করি। আজকের মতো এখানে বিদায় আরজ করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।